গাইস, আজকে আমি খেলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D।
হ্যাঁ,
এটা খেলতে খুব মজা লাগে, আপনারা চাইলে এটি খেলতে পারেন। আমি প্রতিদিন এই ভিডিওটি ছাড়বো, আপনারা দেখতে পারেন।
খানিকক্ষণ বলে আমি খেলবো একটু।
তা আমি পেলে মরে নেই, প্রথম যখন খেলছি, অনেকদিন পরে আমরা এই ভিডিওটি খেলছি, মানে গেমটি খেলছি আর কি। আপনারা কমেন্ট করে জানাবেন যে সিট কোড বলবেন ভালো ভালো নতুন নতুন।
ভালো হয়েছে কিনা খেলাটা।
শুনেছিলাম নাকি আবার এটা সুপারম্যান হওয়া যায়, সুপারম্যান, তাই কই একটু দেখাবেন সুপারম্যান কীভাবে হয়। আবার অনেকেই বলে হাল্ক হয়, দেখি তো কেমন হাল্ক হয়, আজকে আমরা টেস্ট করব। হাল্ক খাওয়ার জন্য আমাদের এই যে এর মধ্যে দিতে হবে ইন্টার, এর মধ্যে যে আমাদের সার্চ করতে হবে PM11, PM11 বলে সার্চ দিতে হবে। আমরা PM11 search দিলাম, এটা টিক মারবো। টিক মারার পরে আমরা আবার ব্যাগে আসবো, ব্যাগে এসে আবার আমরা ঢুকবো।
তাই সাধারণ মানুষ হতে গেলে কি হয়?
ঢোকার পরে দেখবো এই যে দেখেন সুপারম্যান হয়ে গেছে, দেখেন দেখেছেন সুপারম্যান হয়ে গেছে।
গাড়ি চালাতে পারবি কি?
গাড়ি, এতে কোনো গাড়ি চালানো যায় না, দেখেন লেজারও মারবে।
চালানো যায়, চালানো যায়, গাড়ি চালানো যায়।
আপনারা চাইলে এটি নিয়ে যায়। যখন আপনি ভিভিতে চাপ মারবেন তখন এরকম লেজার মারবে চোখ দিয়ে, দেখেন এই গাড়িটা খাই গেলে খাই গেলে ফের এটা একদম ছাড়বো না। দেখেন
ওই বিল্ডিং এর মাধ্যমে যায়।
বিল্ডিং আমার কিচ্ছু হবে না। দেখেন এখন নতুন আপলোড হয়েছে, দেখেন আগে কিন্তু মোটরসাইকেল চালাতো না, কিন্তু এখন দেখেন মোটরসাইকেল চালাচ্ছে, দেখেছেন নতুন আপলোড হয়েছে। তারপরে এই প্লেন রয়েছে, প্লেনটা কিন্তু চালানো যায় না, কোম্পানিরা এই প্লেনটা নিয়ে গবেষণা করছে, দেখে কি হয়।
উঁচু উঠি তাই আর উঁচু আর
উঁচুই হতে পারছে না, কেমন করে উঁচু হতে পারে? আপনারা কমেন্টে বলবেন কীভাবে উঁচু উঠতে হয়, আমি জানি না।
হ্যাঁ না বেলুন
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, এরকম করলে উঁচু হতে। দেখেন দেখেন ভাইরা দেখেন। আচ্ছা অনেকক্ষণ উড়াউড়ি করলাম, সুপারম্যান হলাম,
কই দে এবার আমি উড়ে।
এখন লাভে। আরে থামো, দেখেছেন আমার এই চাচাতো ভাইটা খুবই খারাপ, শুধু দাও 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 বলে, এমনি আর পারা যায় না আমার। হ্যাঁ
তোর
দেখেন এর ডায়লগ শুনে কি খাই কিন্তু খাই কিন্তু শুধু বলে। আচ্ছা এবার আমরা হাল্ক মোড়টা পাল্টা, আমি কেন যে বেরালাম তা বুঝতে পারছি না, আবার যাবে।
মানুষের তো পাল্টা।
এবার আমি হাল্ক নেব। দেখেন হাল্ক কীভাবে নিতে হয়। হাল্ক হওয়ার জন্য আপনাকে টিপতে হবে হচ্ছে, সরি PM10 বলে লিখতে হবে, PM10, PM10 বলে আপনারা লিখে নেবেন 10।
PM9 দিন কি হয়?
ওকেতে চাপ দেবেন, আর ব্যাকে আসবেন, ব্যাকে এসে আবার প্লে করবেন, সোজা যাবেন। এই যে দেখেন হাল্ক হয়ে গেছে। আপনারা চাইলে এরকম হাল্ক হতে পারবেন।
গাড়িতে লাভ দেবেন ফাঁকা হবে।
দেখেন দেখেন একেবারে রাস্তা চুরমার। দেখেন এটা অত দূর ঘোরাঘুরি কোনো প্রয়োজন না, সোজা লাভ এক চান্স।
গাড়িতে লাভ দেবেন, গাড়িতে।
হাজারবার চেষ্টা করলে আমি গাড়িতে উঠতে পারবেন না, গাড়িতে উঠতে কঠিন হয়ে যায়। দেখুন যখন আসতে হয় তো একবার আসতে হয়, আর যখন জোর হয় তো একবার জোর হয়। দেখেন এবার গাড়ি করে পড়তে পারে। দেখেন গাড়ি একটা ঘুষি মারবো তো একেবারে
হ্যাঁ,
খেয়াল হয়ে যাবে, খেয়াল। দেখুন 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 কি অসাধারণ। দেখুন এতে কিন্তু আবার
ওই মানুষটা কিল মারতেন, কিল মারতেন। ওই মানুষটা দেখে তার সাথে কিলো খেলবেন,
দেখেন, আরে यार
তার সাথে খেলতে না কেন?
মার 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 মার। আমার একটা নতুন একটা গাড়ি নেই, নতুন গাড়ি হচ্ছে 21। কি ব্যাপার ফোনে যায় না কেন?
2189 ফোনে যাবে না এতে।
এই যে গেছে।
ঠিক আছে, 2189। এই গাড়িটা নিলে আপনারা অনেক কিছু রং পাল্টাতে পারবেন।
হ্যাঁ চুপ কর, জানিস না কিনা। 2189 আপনারা সার্চ দিবেন, দেখবেন অসাধারণ একটি গাড়ি। আপনারা অসাধারণ একটি গাড়ি দেখতে পাচ্ছেন চোখের সামনে, আরো অনেক কিছু দেখতে পারবেন আপনারা এই গাড়িতে। তার আগে আপনি একটা জিনিস নিলে আপনি কিন্তু কখনোই মরবেন না। আমি যদি 91 29 নেই তাহলে এই জায়গায় হেলথ বলে দেখাবে, ইনফিনিটি হেলথ দেখাচ্ছে। এটি একটু অসাধারণ হয় যে আমি যদি লাফও দেই তাহলে কোনো মরবে না।
লাগে আপনকে মারার জন্য লাগে না।
দেখেন দেখেন আমার আকাশেতে উঠলাম আর নিচে পড়লাম, দেখেন কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না। দেখেন আপনারা অনেকেই মনে করতে পারেন যে হাল্ক হয়ে তাই হচ্ছে, কিছু হতে পারে না।
দাঁড়ান দাঁড়ান, এটা হয়তো কোনো কোনো কারণে হয়েছে, দাঁড়ান আপনাদেরকে এক্ষুনি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়ান।
দে এবার আমি একটু খেলি এখন। এখন যেহেতু তো আমি একটু খেলি তো
এই চাচা তো ভাই দেখেছেন কি দুষ্ট একটা চাচা তো ভাই। আপনারা যখন ঠিক হতে যাবেন, আপনারা অনেকে ঠিক হতে পারেন না। তো ঠিক হওয়ার জন্য আপনারা কি করবেন, PM8 বলে সার্চ দেবেন, 8 PM8 দেবেন, ব্যাগে আসবেন, আবার যাবেন, এর মধ্যে দেখবেন ঠিক হয়ে যাবে।
আমার একটু খেলতে দিচ্ছি না, তুই বলিলে
এর মধ্যে যে দেখবেন, দেখেন আপনি ঠিক হয়ে গেছে। এবার আপনি 91 29 নেবেন, 91 29, ঠিক আছে তো? 91 29 নেওয়ার পরে আপনি কি করবেন, 11 20 নেন, দেখবা আর মরে কিনা, আর মনে হয় পানিতে পড়বে।
পুকুরি পাড় দেন, পুকুরি পাড়লে পারবি নি।
এই দেখেন বিশ্বাস হলো তো আপনাদের, দেখেন দেখেন।
আমার হেল্প নেই।
আবার যদি আপনারা এটা সরাতে চান তা আবার 91 29 নিলে এটা কিন্তু আবার চলে যাবে। আপনি যদি আবার এইটা বলে সার্চ দেন, তা এবার যদি আপনি লাভ দেন তাহলে কিন্তু আপনি আবার মরে যাবেন। এবার সুপার জাম্প আপনারা কীভাবে দেবেন, সুপার জাম্প দেখেন হালকের মতন সুপার জাম্প, আপনারা 12 15 সার্চ দেবেন, দেখবেন। এবার আপনারা এই দেখেন সুপার জাম্প বলে লিখে উঠেছে, আপনি যখন জাম্প দিবেন তখন হালকের মতন উপরে উঠে যাবেন। দেখেন আমার গায়ে কি শক্তি, দেখেন দেখেন।
দেখুন এবার আমি খেলি একটু।
আপনারা অনেকে পুলিশ থেকে যান না, এবার একটু পুলিশের সঙ্গে খেলা করা যায়। চলো ভাইরা, পুলিশের সঙ্গে খেলা করা যায়, পুলিশকে মেরে ছাই, পুলিশের সঙ্গে মজা করা যায়। দেখুন ভাই উড়ে যেয়ে পড়বে, দেখেন আমার মাথার উপরে। এবার কম কি রে, তো মারলাম না নে, দেখুন ডাইরেক্ট। দাঁড়ান, আমি 91 29 টাকা নিয়ে নিই। আরে 39-এ গিয়েছে, আগের বার তাহলে 39-এ। গাড়ি হলে আমি চলে যাই, কারণ আমার কাছে এত হেলথ নেই, তো আবার পালিয়ে যাই পরে।
শেষ করে
আমার হেলথ কিন্তু অনেক বেশি। দেখেন আপনারা দেখতে দেখেন পুলিশ কিন্তু ছাড়া যায় না। দেখেন দেখুন পুলিশের দেখেছেন, পুলিশ কিন্তু আমার সিটিতেও ভালো চলে। দেখেন দেখবেন, দেখেন সুপার হিরো। এখানে ও দেখেন, দেখেছেন এই গাড়িটা ভালো। আমি যদি আবার গাড়ি নেই পুলিশ কিন্তু আমার সাথে পারবে না। দেখবেন পুলিশ স্টেশনে উল্টে দেখবেন আর একটা দুটো পুলিশ করলে উল্টে চলে আসবে। এখানে কিন্তু দুটো পুলিশ থাকে, কিন্তু এই জায়গায় দেখেন একটা পুলিশ আছে। এরা আরেকটা পুলিশ হচ্ছে গেছে, কিন্তু এটা কিন্তু আমাকে চিনতে পারে না, কিন্তু ওরা কিন্তু চিনতে পারে। আমি পুলিশের কাছে খেলতে পারি না, তাদেরকে পুলিশের সাথে খেলা করা যায়।
মরিস না, প্লিজ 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 মারি না দৌড় না।
আমি আর খেলবো না। আজকের মতন এখানেই শেষ হলো।
এখন দেখো আমি একটু খেলে
পরের বার পুলিশকে পার্ট 2 দেখতে চাইলে 500 লাইক, 500 লাইক, মাত্র 5টা লাইক করতে হবে।
তো দে, আমি একটুখানি খেলে
5টা লাইক করলে প্রায় পার্ট 2 এনে যাবে। Bye bye, tata, bye bye, see you, আবার পরে দেখা হবে।
তো দে, একটুখানি আমি খেলি তো। হ্যাঁ, একটুখানি দে, আমি একটু খেলি।
পার্ট 2 চাইলে অবশ্যই 5টা লাইক অবশ্যই করে দিয়ে।
হ্যাঁ।